ব্রিটেনের ক্ষমতাসীন দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিকীকে তার পদ থেকে সরে দাঁড়ানোর অনুরোধ করেছে দুর্নীতি বিরোধী জোট ইউকে অ্যান্টি করাপশন কোয়ালিশন। জানা যায়, টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, তিনি এবং তার পরিবার বাংলাদেশে অবকাঠামো উন্নয়নের জন্য বরাদ্দ প্রায় $5 বিলিয়ন আত্মসাৎ করেছেন। তার বিরুদ্ধে ওঠা এই অভিযোগ ব্রিটিশ রাজনীতিতে তোলপাড় শুরু করে দিয়েছে। আর পদত্যাগের পর অভিযোগ প্রমাণিত হলে গ্রেপ্তার হতে পারেন রেহানা কন্যা টিউলিপ। আবার বিশেষ সূত্র থেকে জানা যায়, তিনি ইতিমধ্যেই আটক হয়েছিলেন। তাকে গোয়েন্দারা জিজ্ঞাসাবাদের পর আপাতত ছেড়ে দিয়েছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্ত করছে। এই মামলার অন্যতম আসামি টিউলিপের খালা ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে গত বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করা হয়। 2013 সালে টিউলিপ সিদ্দিকীর মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করে হাসিনা সরকার, যেখানে বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ব্যয় বাড়িয়ে দেখানো হয়। নথি অনুসারে এই চুক্তিতে বিদ্যুৎ কেন্দ্রটির ব্যয় 1 বিলিয়ন পাউন্ড বাড়িয়ে দেখানো হয়েছে। অভিযোগ আছে, এই বাড়িয়ে দেখানো অর্থের 30% টিউলিপ সিদ্দিকী এবং তার পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে ব্যাংক ও বিদেশি প্রতিষ্ঠানের এক জটিল নেটওয়ার্কের মাধ্যমে বন্টন করা হয়। টিউলিপ যুক্তরাজ্যের মানি লন্ডারিং নিয়ন্ত্রণ কাঠামো ও অর্থনৈতিক অপরাধ মোকাবিলার দায়িত্বে আছেন, অথচ তার সরাসরি পারিবারিক সম্পর্ক রয়েছে একটি ক্ষমতাচ্যুত সরকারের সঙ্গে, যা ওই কাঠামোর অধীনে তদন্তের মুখোমুখি হতে পারে। দুর্নীতি বিরোধী দাতব্য সংস্থাগুলোর জোট এক বিবৃতিতে বলেছে, আন্তর্জাতিক বিশ্বাসযোগ্যতা ও যুক্তরাজ্যের সুনাম রক্ষায় সরকারের পক্ষে অনেক জরুরি ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়, আর এসব সিদ্ধান্ত গ্রহণ টিউলিপের দায়িত্বের মধ্যে পড়ে। তবে তার বিরুদ্ধে আনীত অভিযোগের কারণে সৃষ্ট স্বার্থ সংঘাতে এটি এখন স্পষ্ট নয় যে তিনি এসব সিদ্ধান্ত নিতে পারবেন কিনা। তারা আরও বলেন, তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হলে যুক্তরাজ্যে তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করা হবে।